হ্যাঁ, ভাত খেয়ে উঠে আলহামদুলিল্লাহ বলেছ কারা? আর খেয়ে উঠে সবার আগে বিড়ি ধরিয়েছ কারা? ওরে সবার আগে বিড়ি ধরা যারা, জাহান্নামী হলো তারা। যদি বলে হুজুর আপনি কি করে বুঝলেন? বলেন আমার বোঝার দরকার নাই, আপনি বুঝলেই হয়ে গেল। আল্লাহ পাক শুনিয়েছে জাহান্নামীদের খাবার হবে একটা শুধু নমুনা, যে খাবার খেলে স্বাস্থ্য ভালো হয় না, পেট ভর্তি হয় না, এটা জাহান্নামীদের খোরাক। জাহান্নামীদের খোরাক হলো এ বোকা জাহান্নামী খাবে। আল্লাহ পাক শুনিয়ে দিয়েছে, তাতে পেট ভর্তি হবে না, স্বাস্থ্য ভালো হয় না। বিড়ি খেলে পেট ভর্তি হয়, স্বাস্থ্য নিশ্চয়ই ভালো হয়। জোরে বলেন, কিসের খাবার বলো? এ বাবাজি, খেতে খেতে খায় যারা, পায়খানা পেশাব করতে করতে খায় কারা? মানুষে না জানোয়ারে? জোরে বলো। জানোয়ারে যখন খায়, গরু খেতে পেশাব পেশাব করে আর খায়, পায়খানা করে খায়। ছাগলে কুকুরে যত জন্তু জানোয়ার আছে সবাই খায় আর পেচ্ছাপ করে পায়খানা করে। পেচ্ছাপ পায়খানা করতে করতে জন্তু জানোয়ারে খায়, মানুষে খায় না। মানুষ খেতে খেতে যদি পেচ্ছাপ করে, ওকে মানুষ মনে হচ্ছে, কিন্তু আসলে মালে মানুষ। যদি বলো, সকালে উঠে বিড়ি না ধরে যাদের পেচ্ছাপ পায়খানা হয় না, এরা কারা? আপনারা নয়, সে লোক আলাদা। বাবাজিরা, সোনারা, লালেরা, আমার জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, আমার সোনামণি মায়েরা, বোনেরা, আল্লাহ পাক আপনাকে শোনাচ্ছেন, কোরআন আপনাকে শোনাচ্ছে, সতর্ক হ। তুই খাবি দেখে খাবি, বুঝে খাবি। বলছে হুজুর এত জলসা করছেন, মানুষ পাল্টানা। পাল্টাবে কোথায়? মানুষ হলে তো পাল্টাবে, মানুষ হলেই পাল্টাবে, মানুষ হলেই পাল্টাবে। বাংলার জমিনে ইনশাআল্লাহুল আজিজ বহু এমন মানুষ আছে যাদের সাদা মুখে দাড়ি গজিয়ে গেছে, খালি মাথায় টুপি চেপে গেছে, গেঞ্জি পরা মাল পাঞ্জাবি পরে গেছে। মানুষ পাল্টেছে, জানোয়ার কোটা পাল্টায় নাই, মানুষ পাল্টেছে। আজও ফোন করে, আজও সামনে দেখা হলে বলে হুজুর এটা আপনার সেদিনের সেই বায়ানের তাসির। গতকালকের কথা বলছি, নদিয়া জেলাতে পাটপুকুরে ছিলাম, জলসার গাড়ি বার করছে, বলছি হুজুর দাঁড়ান, সাদা চকচকে দাঁড়িয়ে এরকম ধরে আছে, আর চোখ দিয়ে পানি টপ টপ করে পড়ছে। বয়স্ক মানুষ বলছে হুজুর সেদিন আপনার সেই বায়ান এই যে রেখেছি, দোয়া করার জন্য কিয়ামত পর্যন্ত এমনি দেখিয়ে নিয়ে যেতে পারি। মানুষ পাল্টেছে, কিন্তু জানোয়ার আজও চাচ্ছে। কথা বলেন না, বলেন না? মানুষ হলে পাল্টাবে। আল্লাহ পাক শুনেছে মানুষ পাল্টানো বস্তু, মানুষ বোঝে, মানুষকে বোঝানো যায়, জানোয়ারকে বোঝানো যায় না।
এই জন্য মেরে মোহতম দোস্ত বুজুর্গ, আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষরা, আল্লাহ পাক আপনাকে আমাকে ফার্স্টে মানুষ হতে বলেছেন, আর পরে শুধু তুই ইমানদার হয়ে দেখা, তুই মুসলমান হ, তোকে ভয় করার কথা বলেছি। মুসলমানকে আজান শোনার পরে মসজিদের কাছে বসে বসে তাস খেলে যে, সেই তো মুসলমান নাকি? হ্যাঁ, গোটা জিন্দিগি ভর তাস খেলে। ওই বাবাজিরা, এই জন্য শুনিয়ে দিয়েছি, তিনি আল্লাহ, তার কাছে যাবার পরে লাঠি বল, পাটি বল, দল বল, বিদ্যে বল, কোনো বল ওখানে চলে না, ওখানে কোনো বল চলে না। তিনি কোনো বলে ভয় খায় না, কোনো দলে ভয় খায় না। কথা মনে থাকবে ইনশাল্লাহ? হ্যাঁ, মনে থাকবে ইনশাল্লাহ। আমার বাবাজির আমার সঙ্গে মনে হয়, যদি তিনি দল দেখে ভয় না খায়, তবে বাপের কবর জাত করতে কেন একদল লোক লাগে আমাকে বুঝাতে হয়? কেন মায়ের কবর জাত করতে গোটা পাড়ার লোক লাগে? কি দরকার ছিল এতগুলো লোককে খাওয়াবার? আপনি তো জানেন যে একদল লোক গেলে ফেরেশতা ভয় খায় না, একদল মানুষ গেলে ফেরেশতা ভয় খায় না, পৃথিবীর সমস্ত মিলিটারি কবরের কাছে দাঁড়ালে ফেরেশতা ভয় খায় না। আল্লাহ পাক শুনছে, শোন, ওসব আমাকে দেখাস না, আমি আল্লাহর দলেও ভয় খাই না, বলেও ভয় খাই না। খায় না। আপনার বাপের কবরের কাছে আপনার যে কাঁদার কথা ছিল, কিন্তু অনলি ফর আপনার একার পাড়ার লোক জুটিয়ে নয়, পাল জুটিয়ে নয়। আপনার এখনো মাথায় চেপে আছে ছত্তারের বাপ হয়, কৌচারের নানা হয়, হ্যাঁ ফয়জুদ্দিন খালু হয়, তোরা সবাই তোর বাপের কবর তুই যা করে তো এত লোক পাল জোর কি দরকার ছিল? হ্যাঁ, সারা জীবন যা করলে একা একা, আর বিপদে পড়লে বাপজিরা তোরা ঠেকা। ওই বাবাজিরা আমার আল্লাহ ভাইরা, জ্ঞানীচন্দ্রা সুধী মানুষেরা, এখানে ইসলাম ভাবার নাম, ইসলাম ভাবার নাম, ইসলাম কার নাম? ভাবার নাম। আর আমরা যে ইসলাম নিয়ে বগল দাবায় ঘুরে বেড়াচ্ছি, এটা মানুষের মাথায় হাত বুলিয়ে দুটো খাবার নাম। এটা ছাড়ো আর ইসলামের উপরে জিন্দিগি কাটাবার চেষ্টা করো। আমার বাবাজিরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষরা, আমার সোনামণি মায়েরা বোনা, আল্লাহ পাক শুনছেন, মুসলমানকে বলেছে ইত্তাকুল্লাহ, আমাকে ভয় কর। মুসলমান না হলে বলে নাই। সারা জীবন দরুদ শরীফ পড়ছি, সারা জীবন দরুদ শরীফ পড়ছি, না পড়লে আবার ফাপড়ি হচ্ছে। জোরে বলুন, সকল মিলে বলুন, আর উচ্চ আওয়াজে বলুন। হ্যাঁ না না, আল্লাহ সবাইকে দরুদ পড়তে বলেছে? বোকা কোথাকার! আল্লাহ কখনো সবাইকে দরুদ শরীফ পড়তে বলেন নাই। তিনি শুনিয়ে দিয়েছেন আমি পবিত্র, আমার রাসূলও পবিত্র, আমি পাক, আমার কালামও পাক, আমি না পাকের মুখে পছন্দ করি না, পাক যারা তাদের মুখে পছন্দ করি। বলেন এবার আপনাকে জিজ্ঞাসা করছি, হয় বাবাজিরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন শোনাচ্ছেন, আমি তোমাদেরকে বান্দা করেছি, ইবাদত দিয়েছি, সব ইবাদত চলবে। নামাজ চলবে না? চলবে না? চলবে। রোজা চলবে, হজ চলবে, যাকাত চলবে, সাদকা চলবে, কিন্তু একদিন নামাজ শেষ হয়ে যাবে, যাবে না? যাবে না?
যাবে, একদিন যাকাত শেষ হয়ে যাবে, একদিন রমজান শেষ হয়ে যাবে, একদিন সব ইবাদত শেষ হবে। বলেন কোন ইবাদতটা কিয়ামত পর্যন্ত চলবে, তারপরেও চলবে? জানেন না। আর আপনাকে জানাই নাই, জানালে মুশকিল আছে রে বড় ভাই। বলে দেবো? জোরে বলেন, বলে দেবো? শুনিয়ে দি, শুনে নেন। নামাজ শেষ, রোজা শেষ, হজ শেষ, যাকাত শেষ, সাদকা খায়রাত শেষ, সব ইবাদত শেষ, কিন্তু রাসূলের শানে দরুদ শেষ হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। যদি বলেন দলিল, my challenge. ওই রকম বাঁচা পাড়াতে আমি গোল বিক্রি করি না। আপনাকে প্রথম স্যাম্পেল দেখাই, পরে আপনাকে মাল দেখাই, চয়েস করাই, পছন্দ হলে নেন, নাহলে নিতে হবে না। কারণ আমি পচা মাল নিয়ে আসি না। ওই বাবাজির আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষরা, যেখানে দরুদ এসেছে সেখানে শর্ত তিনটি আছে। কটা কটা বললাম? ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। দুশো বলেন। এই দেখো, এই দেখো, চুপ। আরে বোঝ, আগে বোঝ, বোঝ, আগে বোঝ আব্বা, আগে বোঝ। আল্লাহ পাক শুনিয়ে দিয়েছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ পাক শোনাচ্ছেন, ও বিশ্ববাসী আমার কথাটাকে ধ্যান দিয়ে শোনো, আমি আল্লাহ দরুদ পড়ি, আমার ফেরেশতারাও পড়ে, ও মুসলমান তোমরাও দরুদ পড়ো। কারা পড়ো? যেদিন মুসলমান তুমি থাকবে না, আমার তোমার দরুদ লাগবে না, ফেরেশতারাও পড়বে। আর ফেরেশতা যখন থাকবে না তখন আমি আল্লাহ দরুদ পড়ব, সব ইবাদত বন্ধ হবে, নবীর শানের দরুদ বন্ধ হবে না। এটা মুসলমানকে পড়তে বলেছে, হারামখোরকে বলে না। হারামখোরকে মুসলমান বলা যাবে না। বেনামাজিকে দরুদ পড়তে বলে না, বেনামাজিকে দরুদ পড়তে বলে না। আর বেশি দরুদ পড়ার জন্য মারামারি করে তারা নামাজ পড়ে না।
যেন বলো, আরে দরুদ পড়তে আল্লাহ মুসলমানকে বলেছে, আর মুসলমানের মধ্যে নামাজিকে বলেছে, আর দরুদ পড়ার জন্য পবিত্র হতে বলেছে। ওরে বোকা, কোমরে গামছা বেঁধে jolsa বলে সল্লে আলা সল্লে আলা বলে না। আর দরুদ পড়ার ঘোষণা আমার আল্লাহ দিয়েছে, পাগল কেন বুঝিস না? আমার বাপজি, আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, আমার জ্ঞানীজনরা, বুদ্ধিজীবীরা, আমার আল্লাহ যেদিন ভালোবেসে আমার নবীকে আরশে ডেকেছে, আরশের সামনে চলে গেছে, নবীতে আর খোদাতে মহান একই সঙ্গে কথা চলছে, ভালোবাসার মোহাব্বতের চাদরে ল্যাপটা লেপটি চলছে। ওই ভালোবাসা আলিঙ্গনের মাঝখানে আল্লাহ জিজ্ঞাসা করে, নবী গো কি চাইবে বলো? উম্মতের জন্য চাইবো, আর কি চাই বলো? আল্লাহ শোনাচ্ছে, হাবিব জমিনে উম্মত ভোলো না, আর সে উম্মত ভোলো না, আমার কাছে এসে তবু উম্মতের কথা ভোলো না। আমার নবী সেদিন শুনেছে, রাব্বানা আমি এতিম, আমার উম্মত এতিম, আমার পরে উম্মতের জন্য কাঁদার কেউ আর থাকবে না, এজন্য আমি কাঁদবো না তো কাঁদবে কে? আর কাঁদার কেউ থাকবে না, উম্মতের জন্য চাই। তো শোনাচ্ছে, হাবিব শুনে রেখে দে, তোর জন্য বলে দিচ্ছি, আমি তোকে যেমন ভালোবাসি তোর উম্মতকে ভালোবাসি তার থেকেও বেশি। সুবহানাল্লাহ জোরে বলেন। এ বাপজি, বাংলার প্রবাদ বাক্য এটাই ছিল, টাকার থেকে সুদের মায়া কম না বেশি? বেশি। বেটার থেকে নাতির মায়া বেশি। নবী তোমার থেকে উম্মতের মায়া আমার কাছে বেশি। আমি যদি শুনে দিস, হাবিব তো শুনে রেখে দেয়, সব নবী চলে গেছে, উম্মত যখন ভুল করেছে আমি নবী পাঠিয়ে দিয়েছি, তুই চলে যাবার পরে কোন নবী আসবে না, তখন আমি নিজে আসবো, নবী উম্মত মার খাবে না। ও হাবিব, সব নবী চলে গেলে নবী এসেছে, তুমি চলে গেলে আর নবী আসবে না, তোমার উম্মতকে ঠেকানোর জন্য আমি ব্যবস্থা করব, আমি আসব। শর্ত একটা, তোর ব্যথার বেদনা নিয়ে আমার কাছে এসেছিস, তোর ব্যথার বেদনা আমার কাছে এনেছিস, আর বলেছিস আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তুই এসে আমার কাছে শোনাচ্ছিস না আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত? তো আমি শোনাচ্ছি তোর উম্মতকে যখন ব্যথায় মুসিবতে দুঃখে কষ্টে পড়বে তখন ও যেন আমার কাছে আসে, আর তুই যেটা বলেছিস ওটাই যেন বলে।
কথা মনে থাকবে ইনশাআল্লাহ। আমি তোকে বলেছি আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আমি তোর উম্মতের জন্য এই ফায়সালাটাই দেব, আমার রহমত আর বরকত তার জন্য নামাবো। তোকে আমার তোর উম্মতকে পবিত্র হয়ে ওযু করে মুসাল্লা বিছিয়ে দিতে বলবি, তোকে আর সে তুলে এনে দিদার করেছি, তোর উম্মতকে দিদার করার জন্য আমি নেমে যাব, কথা দিচ্ছি। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই ছেলেকে বাপ হাঁক মারে, এই বুড়াই উবড়াই, আর নাতি কাঁদলে উপর থেকে দাদু নিচে এসে বলে, দাদু ভাই আমার কোলে আয়। দাদু নেমে আসে, বাপ ডেকে নেয়। হ্যাঁ না না, রব্বে জুলজালাল বলে তোকে আমার কাছে ডেকে নিয়েছি, তোর উম্মতের জন্য আমি নেমে যাব, কথা দিয়েছি। সুবহানাল্লাহ জোরে বলেন। উম্মতের জন্য নেমে যাব কথা দিয়েছি, কিন্তু শর্ত আমি শুনিয়ে দিয়েছি, তুই পবিত্র হয়ে আমার কাছে এসেছিস, তোর উম্মতকে পবিত্র হয়ে খালি দাঁড়াতে বলবি, মুসাল্লা বিছাতে দেরি, আমার আরশ থেকে নামতে দেরি হবে না। তাই তো আল্লাহ রাসূল বলেছেন, ইন তা'বুদুল্লাহ কাআন্নাকা তারা। যখন ইবাদতে দাঁড়াবে, নামাজে দাঁড়াবে, তখন এইরকম মনে করে দাঁড়িও তুমি তোমার রবকে দেখতে পাচ্ছ। আর তা না দেখতে পারলে মনে করো আমার হতভাগা চোখে দেখতে পাই নাই, সে তো আমাকে দেখছে। নামাজ আমি এর আগে শুনেছি, আজকে সব কথা শোনানো সম্ভব নয়। নামাজ হলো প্রেমের নমুনা, নামাজ হলো প্রেমের আলামত, নামাজ হলো প্রেমের ছায়া। প্রেমিক যখন প্রেমিকার বাড়ির চারিদিকে ঘোরে, লোকে বলে এখানে কি করছিস? বলছে না বসে আছি, একটু মন গেছে এখানে বসে আছি। এখানে বসে আছিস? বসে আছি। দেখতে পাচ্ছিস কি বন্ধু তো বন্ধু দেখতে পাচ্ছিস? বলছে আমি দেখতে পাই আর না পাই, সে ঠিক দেখা পাচ্ছে, কারণ সে তো ঘরের ভিতরে আছে, জানলার ফাঁকে আমাকে ঠিক দেখছে। আমি হয়তো দেখতে পাই না, কিন্তু সে আমাকে দেখতে পাচ্ছে। এই মুহাব্বতে প্রেমিক তার প্রেমিকার বাড়ির পাশে ঘরে রাব্বে জুল জালাল বলে, বান্দা তুই নিয়তটা করে নে, আমি দেখতে পাই আর না পাই, আমার রব আমাকে দেখতে পাচ্ছে। ওই বাবাজির আমার আল্লাহওয়ালা ভাইরা, তো আল্লাহ পাক শোনাচ্ছে, বান্দাকে মুসাল্লা বিছুতে দেরি, আমার নামতে দেরি না। সে আমার সামনে দাঁড়াবে, সূরা ফাতিহা পড়বে, কোরআন শরীফ পড়বে, রুকু করবে, সেজদা করবে, আর নামাজ যখন শেষ করবে, ঠিক তুই যেমন হাঁটু গেড়ে আমার সামনে বসেছিস, তোর উম্মত হাঁটু গেড়ে আমার সামনে বসবে আর বলবে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। আল্লাহ, বিবির যন্ত্রণা, বাচ্চার যন্ত্রণা, সংসারের জ্বালা, অভাবের তাড়না, রোগ বালাই সব পিছনে ফেলেছি, তবু তোকে পিছনে ফেলি নাই, তোকে সামনে রেখে সেজদায় মাথা নামিয়েছি। আল্লাহ তুই আমার সব দুঃখ জ্বালাকে দূর করে দে। রাব্বে জুল জালাল বলে আসসালামু আলাইকা নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি কথা দিয়েছি হাবিবের কাছে রহমত আর বরকতের ফয়সালা আমি তোর ওই উম্মতের জন্য রহমত আর বরকতের ফয়সালা করব, কিন্তু শর্ত হচ্ছে একটা, ওই তোর হাবিব তোর উম্মতকে বল ওই সময় যখন তোর শানে দরুদ পড়ে আর বলে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবীর শানে সালাম দেয়, আমার নবীকে যেন সালাম দেয়, হাঁটু গেড়ে সালাম দেয়, মাথায় টুপি দিয়ে সালাম দেয়, ওযু করে সালাম দেয়, যেন বিনা ওযুতে দেয় না। হোক বাবাজিরা, সোনালালেরা, তুমি রসুলের শানে সালাম আর দরুদ পড়বে, এখনো গোসলের ফরজ জানো না। ওরে গাধা, তোকে পড়ার অনুমতি আল্লাহ দেয় নাই রে, তোকে পড়ার অনুমতি দেয় নাই। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মা বাপকে গালি দাও আর মাতালের মতো এক বান্ডিল করে বিড়ি খাও, আর বছরের শেষে jolsa হলে কোমরে গামছা বেঁধে নবীকে সালাম দাও। লজ্জা করে না তোমার? তোমার মতো নেমো খারামকে তো সালাম পড়ার অনুমতি ছিল না, তুমি তো জোর করে ঢুকেছো, অপরাধ করেছো সালাম দিয়ে। কারণ তোমার পাশে তো ফেরেশতা দাঁড়াতেই চায় না, তোমার পাশে তো ফেরেশতা দাঁড়াতেই চায় না, কারণ তোমার মুখের যা গন্ধ, উফ। আমার বাবাজির, আমার শোনাচ্চান বন্ধুরা, আল্লাহ পাক শোনাচ্ছে, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই নবী তোমাকে যেন ওরা সালাম দেয় ঘাঁটু গেড়ে বসে, ফের তোমার সাথে দরুদ যেন পড়ে। অতএব দরুদ তোমার আমার সবার জন্য না, নামাজের জন্য। এই জন্যে বাবাজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, আমার সোনামণি মায়েরা, বোনেরা, আমি আর আপনি ঠান্ডা মাথায় ভাবি, ঠান্ডা মাথায় ভাবি, দরুদ আমাকে আপনাকে অবশ্যই বাঁচাবে। ইমানদার হলে তবে বাঁচাবে, ইমানওয়ালা হলে তবে বাঁচাবে, ইমানদারের হাতে দরুদ থাকলে আপনাকে বাঁচাবে। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। একবার দরুদ পড়লে চল্লিশটা লাভ পাওয়া যায়, একবার দরুদ পড়লে চল্লিশটা লাভ পাওয়া যায়। দশটা নেকি হবে, দশটা গুনাহ মাফ হবে, দশটা রহমত নাজিল হবে, আল্লাহ পাকের দরবারে দশটা দারাজাত তোমার বুলন্দ হবে। ইমানদার হলে তবে, মুমিন হলে তবে, মুমিন হলে তবে। আল্লাহ পাক হচ্ছে এরকম মুমিনের যখন তার মুখে দরুদ হবে, আমি আল্লাহ শুনেছি কবরে কোনো রকমের ঝামেলা হবে না, আখিরাতে কোনো ঝামেলা হবে না, কিয়ামতে বিচারই হবে না, আমি আল্লাহ বিনা বিচারে তাকে জান্নাতে পাশ করে দেবো, এটাই আমার ঘোষণা। আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, আমি আপনি জীবনে অনেক তসবিহ করেছি, অনেক কিছু করেছি, কিয়ামতের ময়দানে বাঁচার জন্য, আল্লাহকে রাজি করার জন্য, হ্যাঁ না না বলেন, আল্লাহকে রাজি করার জন্য অনেক কিছু করেছি আর করছি এবং করব। করব না করব না করবেন ইনশাআল্লাহ, আল্লাহকে রাজি করার জন্য। তো প্রথমে আপনাকে জানতে হবে আল্লাহ কিসে রাজি।
হ্যাঁ না না বলে, আমি আপনাদের এখানে jolsa করতে এসেছি, সেই বর্ধমান থেকে এতটা দূর গাড়ি ছুটিয়ে এসেছি। আবার এখান থেকে নেমে আল্লাহ যদি নিয়ে যায়, ফজরের নামাজ হয়তো বর্ধমানে গিয়ে পড়বো, আশা আছে। আল্লাহ পড়ালে পড়ে রাস্তায় পড়ে নিতে হবে। আমার বাবাজিরা, আমার শোনাচ্ছেন বন্ধুরা, আমার জ্ঞানীজনরা, সুধী মানুষেরা আশা করে দাওয়াত করেছেন ছ মাস আগে। এক ভদ্রলোক বললে, হুজুর এই বক্তাকে আমি খাওয়াবো, গরিব মানুষ, তার শখ আমি খাওয়াবো। বলছে পারবি তো? বলে হ্যাঁ পারবো। বাড়িতে গিয়ে বিবিকে বলেছে, কে রে বলছে খাওয়াবো? বলছে হ্যাঁ। ঠিক আছে। স্বামী স্ত্রী দুজনে খুব খুশি, বক্তা খাওয়াবে। কি করেছে, একটা কাজ করো, আমাদের নদীর ধারে বাড়ি, ভালো ইলিশ মাছ আনো, দামি ইলিশ মাছ এনেছে। বলে গোশ তো সবসময় খায়, পারলে কেজিখানে খাসির গোশ নিয়ে এসো। খাসির গোশও এনেছে, বেশ কষা কষা করে দারুণ রান্না করেছে, গাঢ় ডাল করেছে, সব করে রান্না করে রেখে দিয়েছে। হুজুর খাবে, খুশি হবে। খাবার সব সাজিয়ে দিয়েছে। হুজুর খেতে বসে জিজ্ঞাসা করছে, এটা কিসের গোশ বাবা? বললে এটা খাসির গোশ। এটা কি মাছ? বলে জি আপনার জন্য শখ করে বাংলাদেশে সেই পদ্মের ইলিশ এনেছি, ইলিশ মাছ। তো বক্তা বলছে, হুজুর আপনি এনেছেন খুব মহাব্বতে, কিন্তু আমি খাসির গোশের গন্ধ সহ্য করতে পারি না, আমি এটা খাবো না। তখন স্বামী স্ত্রী কি বলবে? ভালো হলো আমরা দুজনে খাবো। কি বলবে? বলবে কি বলবে? হাক কপালে বাজ পড়া, আনলাম যার জন্য সেই খেলো না। হ্যাঁ না বলেন, বলছে ইলিশ মাছ খান। বলছে বাবু মরা মাছ আমি খেতে পারি না, মরা মাছ আমি কেন? মরা মাছের একটা গ্যাস আলাদা, জ্যান্ত মাছের একটা গ্যাস আলাদা। যাদের মরা মাছ খাওয়ার অভ্যাস নেই, ওদের মরা মাছ যত ভালো করে রান্না করে তারা খেতে পারবে না, ওর একটা গ্যাস আছে, গ্যাসটা সহ্য হবে না। হ্যাঁ না না বলে, ঠিক ঠিক না? তো বেচারা খেতে পায় না। তখন কি মনে মনে হচ্ছে, বিষ খেয়ে মরে যাই, কি করতে করলুম, বলি এত দামি ইলিশ বেকার, এত টাকা দামের খাসির গোশ, যদি বলেন বেকার। কারণ তিনি যেটা চায় আমি সেটা করি নাই, তিনি যেটা পছন্দ করে নাই আমি সেটা করেছি। এই শিমুলতলার বুদ্ধিমান বাবাজিরা, আমার যুবকদের বলছি, বুড়োদের কথা ছেড়ে দাও, ওদের তো বাউন্ডারি পার করে দিয়েছে, মাল ছাড়ো। যুবকদের বলছি সত্য কথা বলো, একবার কখনো জিজ্ঞাসা করেছো আমার আল্লাহ তুমি কোনটা পছন্দ করো, তুমি কিসে রাজি, তুমি কিসে রাজি, কোন কাজটা করলে তুমি আমার উপরে রাজি হবে, জিজ্ঞাসা করেছো? এই জন্য জিজ্ঞাসা রাজি করার আগে হয় ইনডাইরেক্ট কিংবা ডাইরেক্ট জিজ্ঞাসা করা দরকার ছিল যে আপনি কি পছন্দ করেন সেটাই আপনার জন্য রান্না করব। হ্যাঁ না না বলেন, করবেন না? তো আল্লাহকে হয় ডাইরেক্ট জিজ্ঞাসা করুন, আর তা নাহলে ইনডাইরেক্ট জিজ্ঞাসা করুন, আল্লাহ আপনি কিসে রাজি আমাদের বলে দিন, আমরা সে পথে চলবো, আমরা সে আমল করব, আর আমরা সেই পথে চলে তোমাকে খুশি করে জান্নাতে যাব। বলেন আল্লাহর কাছে কোনোদিন জিজ্ঞাসা করেছেন? করেন নাই। কাউকে দিয়ে জিজ্ঞাসা করেছেন? করেন নাই। কি জিজ্ঞাসা করেছেন? কার কথা জিজ্ঞাসা করেছেন? আলেমদের কাছে জিজ্ঞাসা করেছেন? করেন নাই। মোড়ের মাথায় বসে বসে বিড়ি খেতে খেতে ফতোয়া দিয়েছে, আর এ তাই শুধু আমল করেছে, বিড়ি খেতে খেতে আমল করেছে। বাবাজিরা, সোনা লালেরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, আমার সোনামণি মায়েরা, বোনেরা, খুব ঠান্ডা মাথায় ভেবে নেবেন, খুব সুন্দর করে ভাববেন, খুব ভালো করে ভেবে নেবেন যে আপনার এই আমলটা কেয়ামতে কবুল হবে কিনা। আল্লাহ পাক শোনাচ্ছেন, আমি কিসে রাজি জিজ্ঞাসা করলি না, আমি কিসে রাজি জিজ্ঞাসা করলি না? তো তিনি শুনিয়ে দিচ্ছেন, ওয়ারাদিতুল্লাহ কুমুল ইসলাম দিনা, আমি ইসলামের উপরে যেটা হবে ওটাতে রাজি, ইসলামের বাইরে হলে ওতে রাজি। জোরে বলেন, ওতে রাজি? ওতে রাজি না। ইসলাম কোন জিনিসের না? বাপ মরে গেলে চার দিনের মিলাদ, চল্লিশের মিলাদ, একবার সবিনা খতম, একবার কুলখানা, আর মাঝে মাঝে শুধু খালি একবার কলমাখানা, এটি আল্লাহ রাজি। আপনি জিজ্ঞাসা করছেন ইসলাম কিনা? ওই বাবাজিরা, কোরআন খানি চলে না? চলে না? চলে। কলমাখানা চলে না? চলে না? চলে। সবিনা চলে না? চলে না? চলে। কিন্তু আপনারা যেটা চালান ওটা চলে না। এই জন্য বলে দিচ্ছি, এবার টুকটুক করে শুনে নেন, মেলান জীবনেতে। আমার বাবাজির, আমার আল্লাহওয়ালা ভাইরা, কোরআন শিক্ষা, ইলম শিক্ষা ফরজ, হ্যাঁ না না? জোরে বলেন। কোরআন পড়া।